অন্য মেয়েরা যেভাবে কলেজ যায়। এ বাবা, কত বেলা হয়ে গেছে, আর মাত্র দুই ঘন্টা আছে, এর মধ্যে আমাকে রেডি হয়ে কলেজ যেতে হবে। কি করি কি করি? এই তো আগে জামাটা সিলেক্ট করি, কোনটা পরবো? এইটা না, এইটা ভালো লাগছে না, এটা পরি না, এই রঙটা তো আমাকে মানায় না, থাক, এটা অনেকদিন পরেছি, কি আর করব, এই নেভি ব্লু রঙেরটাই পরি, ভালোই লাগবে আমাকে। জামাটা তো পরে ফেললাম, এবার সুন্দর করে মেকআপ করতে হবে যেন সব ছেলেরা আমার দিকে তাকায়। হালকা হালকা মেকআপ, যেন দেখে বোঝা না যায় যে আমি মেকআপ করেছি। কোন কালারটা দিব, কোন কালারটা? হ্যাঁ, একটু হালকা হালকা করে ফেস পাউডারটা মুখে দিয়ে নিই, আমাকে সুন্দর লাগতে হবে, ন্যাচারাল বিউটি। এই তো লাগানো হয়ে গেল। এবার চোখে হালকা করে একটু গোলাপি রঙের আই শ্যাডো দিয়ে দিই, হাত দিয়েই দিই। হ্যাঁ, এই চোখেও লাগিয়ে নিই। গাল দুটোকে একটু লাল লাল করে দিই। বাহ, কি সুন্দর লাগছে। এবার কি করব? হ্যাঁ, এবার ম্যাচিং চুড়ি পরতে হবে, নয়তো ভালো দেখাবে না। কি সুন্দর আমার চুড়িগুলো। কানের কোনটা পরবো কোনটা পরবো? এইটা পরবো না, এইটা অনেক বড় দেখাচ্ছে, দেখি তো এটা পরলে কেমন লাগে। হ্যাঁ, এইটা বেশ মানাচ্ছে আমার সাথে। এই কানেরটা পরে নিই, ভালোই লাগছে। এবার এই কানেরটাও পরে নিই। নাও, আমার কানের দুল পরা হয়ে গেল। এবার ঘড়ি পরতে হবে। আমি তো আবার ডান হাতে ঘড়ি পরি, বাম হাতে ঘড়ি আমার সঙ্গে যায় না। একটু গোলাপি রঙের লিপস্টিক পরে ঠোঁটটাকে গোলাপি গোলাপি করে নিই। বাহ, কি সুন্দর লাগছে, লিপস্টিকটা দারুণ। এবার কি করব? হ্যাঁ, এবার ম্যাচিং করে একটা টিপ পরি, নেভি ব্লুর সঙ্গে নেভি ব্লু রঙের টিপ। কই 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 গেল কই গেল? এই তো পেয়ে গিয়েছি। এবার এটাই পরি। কি সুন্দর স্টার দেওয়া টিপটা আমার ভীষণ পছন্দের। নাও, এবার টিপটাও পরে নিলাম। এবার চুলটা বাঁধবো। চুলে কি হেয়ারস্টাইল করবো? চুলটা বরং ছেড়েই দিই, চুল ছেড়ে না দিলে আবার স্মার্ট জিনিসটা আসে না। সবাইকে তো আমার দিকে তাকাতে হবে। বাহ, কি সুন্দর লাগছে আমাকে। সবাই তো আজ আমার দিকে তাকিয়ে ফিদা হয়ে যাবে, কি মজা। ব্যাগ এবার কোনটা নেব? এইটা নেব নাকি এটা নেব? না, এটা ঠিক যায় না, এটা নিলেই বেশ ভালো হবে। এই ব্যাগটা নিই। কী নেওয়া যায় ব্যাগের মধ্যে? বই তো আমি নেব না। হ্যাঁ, এই মেকআপটা নিয়ে নিই, একটু একটু লাগানো যাবে। কিছু খেলে যদি লিপস্টিকটা উঠে যায়, লিপস্টিক আর চিরুনিটাও নিয়ে নিই।
এবার তো আমি রেডি, সবাই তো আজ আমাকে দেখেই ফিদা হয়ে যাবে। মা আমি আসছি। আমি যেভাবে কলেজ যাই। এ বাবা, সাড়ে আটটা বেজে গেছে, নয়টায় আমার ক্লাস। কি করতে হবে? দশ মিনিটের মধ্যে আমাকে রেডি হতে হবে। এই জামাটাই পরে নিই, হাতের কাছে যা পেয়েছি। জামা তো পরা হয়ে গেল, জামা পরে আমি অর্ধেকটা রেডি। ও হ্যাঁ, এবার চুলটা একটু আঁচড়ে নিই, যে গরম পড়েছে বাবা। সিঁথি করে কোনো মতে চুলগুলো একটু গুটিয়ে নিই, সামনে চুলগুলো যেন বের হয়ে না থাকে, যে গরম। এবারে একটা এই কাঁটাটা দিয়ে একটু বেঁধে নিই। হুম, বাঁধা হয়ে গেল। কানে কিছু পরবো না বাবা, যে গরম। মুখেও কিছু লাগাবো না, ঘেমে নিয়ে একসাথে হয়ে যাব। এবার একটি টিপ পরি, টিপই তো আসল সৌন্দর্য। এই তো আমি রেডি। হাতে একটা ঘড়ি পরতে হবে, শত হলেও কলেজ যাচ্ছি, স্টুডেন্ট মানুষ, ঘড়ি জিনিসটা পরতেই হয়। এবার ব্যাগ নিতে হবে। আমি এই ব্যাগটাই নিই, আমি তো পড়াশুনো করতেই যাব। ব্যাগে তো বই নিতে হবে, এই বইটাই নিই, তাহলেই হবে। মা সরস্বতী সহায় থেকো। এবার রেডি। এবার কলেজ যেয়ে ভালো মতো পড়াশুনো করতে হবে। মা আমি আসছি, টাটা।